আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো খুবই গুরুত্বপূর্ণ, স্টুডেন্টদের জন্য অবশ্যই জানা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। এবং আমার চ্যানেলে যদি নতুন হতে অবশ্যই Subscribe করবেন। নতুন আপডেট, ইউকে রিলেটেড যত আপডেট আছে তৎক্ষণাৎ এবং সত্যটা জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখবেন, একই সাথে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। আপনার অজানা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একই সাথে আমার সাথে যদি পার্সোনাল কথা বলতে চান সে তার জন্য আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। বাট আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি, কেউ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে অনবরত ফোন দিবেন না। আপনাদের সাথে আমার ফাইভ আওয়ার্সের বর্তমানে সামার টাইমে ডিস্টেন্স, তাই আমি কাজে থাকি। আপনারা যদি অনবরত ফোন দিতে থাকেন আমি আমার কাজে এটা হ্যাম্পার হয়। আমি আমার ফ্রি টাইমে অবশ্যই নাম্বার দেব, কিন্তু আমি আমার ফ্রি টাইমে আপনাদের ফোন দিব, এতটুকু কথা আপনাদের দিলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি তা হলো কি, স্টুডেন্টরা কিভাবে ইফেক্টেড হবে যদি এই রুলসগুলো ইমপ্লিমেন্ট হয়, যে প্রস্তাবনাগুলো গভর্নমেন্ট করেছে এইগুলো যদি রুলস আকারে চলে আসে, বাস্তবায়ন করে, তাহলে স্টুডেন্টরা কি কি প্রবলেমে পড়বে পরবর্তীতে। ফার্স্ট অফ অল বড় একটা প্রবলেম হলো গিয়ে তারা চাচ্ছে স্টুডেন্টদের ডিপেন্ডেন্ট যারা আছে, যেমন ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হতো না ডিপেন্ডেন্টের জন্য, বাট এখন থেকে যারা আসবে বা এই রুলসটা যদি বাস্তবায়ন করে ফেলে তাহলে দেখা যায় এইটা বাস্তবায়ন করার সম্ভাবনা অনেক বেশি, নাইনটি পার্সেন্ট এইটা বাস্তবায়ন করার সম্ভাবনা বেশি। যেমন আপনার ডিপেন্ডেন্টের অবশ্যই ইংলিশ দক্ষতা থাকা লাগবে। রুলসগুলো যদি বাস্তবায়ন হয়ে যায়, তারপরে যদি আসেন, তারপরে আপনি টু ইয়ার্সের যে পিএসডব্লিউটা বিফোর ছিল সেটাকে তারা চাচ্ছে আঠারো মাসের পিএসডব্লিউ করার জন্য, সেই আঠারো মাসের পিএসডব্লিউটা আপনি পাবেন, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা আপনি পাবেন আঠারো মাস। একই সাথে আগে যে সিস্টেমটা ছিল যে আপনি এই দেশে স্থায়ী হওয়ার জন্য যে কোনো একটা যে কোনো একটা ওয়ার্ক পারমিট ভিসাতে সুইচ করলে ফাইভ ইয়ার্স সেখানে কাজ করলে ফাইভ ইয়ার্স ট্যাক্স প্রদান করলে আপনি পরবর্তীতে আইএলআর এর জন্য এলিজিবল হতেন, সেটাকে তারা চাচ্ছে টেন ইয়ার্স করার জন্য। যদি তারা এই রুলসটা টেন ইয়ার্স করে ফেলে এবং আপনার স্টাডির পরে আপনার পিএসডব্লিউ পরে এর ভিতরে যদি রুলসটা তারা ইমপ্লিমেন্ট করে ফেলে তাহলে আপনি এই রুলসের ভিতরে পড়ে যাবেন এবং আপনাকে টেন ইয়ার্সের রুটেই যেতে হবে। সেটা এখন পর্যন্ত রুলসটা ক্লিয়ার না যে এই রুলসে আপনি ফাইভ ইয়ার্স ওয়ার্ক পারমিটে থাকলেন, ওয়ান ইয়ার্স স্টাডি রুটে থাকলেন, টু ইয়ার্স পিএসডব্লিউ রুটে থাকলেন, এই সকল রুট মিলে হয় এইট ইয়ার্স। আরও আপনি আর একটা ফার্দার কোনো স্টাডি করলেন টু ইয়ার্সে, তাহলে টেন ইয়ার্স কমপ্লিট হয়ে যান। এমন একটা রুট আছে, এখনো টেন ইয়ার্সের একটা লিগ্যাল রুট আছে, বাট এখনো তারা এটাকে ডিসক্লোজ করেনি যে এই রুটটা থাকবে কি থাকবে না। এভাবেও এই দেশে সেটেলমেন্ট অর্জন করা যাবে। সেটা দেখা যায় আগে যেটা ফাইভ ইয়ার্সে হতো সেটা ফাইভ সিক্স ইয়ারে হয়ে যেত, সেটা এখন টেন ইয়ার্স আপনাকে আপনার লাগবে যদি এটা ইমপ্লিমেন্ট করে। একই সাথে টিউশন ফি তারা চাচ্ছে ইনক্রিজ করার জন্য, যে টিউশন ফিতে আছে সেটাকে তারা ইনক্রিজ করতে চাচ্ছে। সদ্য কথা হলো তারা চাচ্ছে ইংলিশ আপনাকে জানতেই হবে। কেয়ার স্টারমার বারোই মেতে তার ফেসবুক অফিসিয়াল পেজে পোস্ট করেছে, আপনি যদি ইংল্যান্ডে বসবাস করতে চান তাহলে মাস্ট আপনাকে ইংলিশ জানতেই হবে এবং আমরা এই ব্যাপারে কঠোর পদক্ষেপ, কঠোর রুলস জারি করব, আপনার যেন ইংলিশটা ম্যান্ডেটরি করা হয়, বাধ্যতামূলক করা হয়। তারপর দেখা যাচ্ছে যে আইএলআর এর সময় যে ইংলিশ যে পরীক্ষাটা দিতে হতো সেটাকেও তারা অনেক হার্ড করবে, অনেক কিছু যাচাই বাছাই করবে, তারপরে তারা আইএলআর দিবে। এই ছিল ইফেক্টেড যারা ইংল্যান্ডে স্টুডেন্ট ভিসায় পরবর্তী ইনটেকে আসতে চাচ্ছেন, যদি রুলস আকারে এগুলো আপনি আসার বা ভিসা পাওয়ার আগেই এইগুলো যদি বাস্তবায়ন করে ফেলে তাহলে আপনি এই সকল রুলসের আন্ডারে পড়ে যাবেন। বাট আপনি যদি এই সকল রুলসের আগে আসেন তাহলে এই সকল রুলসের আন্ডারে আপনি পড়বেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।